মসজিদে আজান হওয়ার আগে মহিলারা কি বাসায় নামাজ আদায় করতে পারবেন এটা অনেক মা প্রশ্ন অনেক মা বোনরা অজু করে প্রস্তুত হয়ে যায় নামাজে বসে থাকেন অপেক্ষা করতে থাকেন কিসের মসজিদের আজানের মসজিদে আজান হয়ে গেছে এরপরে দাঁড়ায় তিনি ওয়াক্তের সালাত আদায় করা শুরু করেন এটা একটা ভুল ধারণা মসজিদের আজানের সাথে মেয়েদের বাসায় সালাতের কোনো সম্পর্ক নাই মসজিদের আজানের সাথে পুরুষদের মসজিদের জামাতের সম্পর্ক আছে কিন্তু মহিলাদের বাসায় সালাতের কোনো সম্পর্ক নাই আল্লাহ সুমতাল কোরআন করিম সুরা নিসার একশো তিন নম্বর আয়তে বলেছেন ইন্না সলাতা কান আল মিনী না কিতাবাম মৌকুতা নিশ্চয়ই সলাৎ মোমেনদের উপরে নির্দিষ্ট সময় আদায় করাটাকে ফার্স করা হয়েছে তাহলে দেখতে হবে যে নির্দিষ্ট সময়টা হলো কিনা জোহরের ওক্ত হলো কিনা আসরের ওক্ত হলো কিনা ওক্ত হয়ে গেছে সালাত আদায় করতে পারবেন আজান হোক বা না হোক তাহলে মহিলারা মসজিদের আজানের জন্য অপেক্ষা করা বসে বসে আজান হলে তারপরে সালাত আদায় করা এটা ভুল বরং বক্ত হয়ে গেছে তিনি চাইলে মসজিদে আজানের আগেও কারণ মসজিদের আজান কি ওক্ত হওয়ার সঙ্গে সঙ্গে হয় অনেক সময় আজান ওক্ত হওয়ার বহুত পরেও হয় অতএব মসজিদে আজান হলো কি হলো না এটা মা বন্ধুর দেখার দরকার নেই বক্ত হয়ে গেছে তারা তাদের মতো করে বাসা কি করতে পারবেন সালাত আদায় করতে পারবেন তাহলে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন